হ্যাঁ গাইস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বললাম দিদি এক বালতি জল আনতে।
আহ জল রেখে আসছি তো, রান্নাগুলো একটা দে না।
রান্নাঘরে লাইট দিতে বললো মা।
আর আজকে দেখো আমরা এখন সন্ধ্যাবেলা কাঁঠাল খাবো। মা কাঁঠাল কিনে নিয়ে এলো পঞ্চাশ টাকা দিয়ে।
জানিস কত কাঁঠালের দাম কেমন বাজারে জানিস?
তো হ্যাঁ আমরা হ্যাঁ কাঁচা কাঁঠাল তো আমরা এমনি আনে,
কত কাঁঠাল
কয় টাকা?
বাবা যায় না কোথার থেকে আনে, রাস্তার ধারে হয়তো পায়ে নিয়ে আসে।
আমাদের এই যে এইটুকু আড়াইশো আনছিল, দেখ আড়াইশো কতটুকু।
ও কইলি যে খাইতে টুকরা
এই পঞ্চাশ টাকার কাঁঠাল, পাকা কাঁঠাল, একদমই গাছ পাকা হয়তো কাঁঠাল, জানি না।
নাই আর।
কাঁঠালটা বলে খুব স্বাদ, খুব মিষ্টি।
হ্যাঁ
রস
রস করে, হ্যাঁ রস
বড়া খাবো,
হ্যাঁ বড়া, তুই বড়া বড়া করিস না তো,
রস করো গো, মুড়ি দিয়ে খাবো।
স্বাদ বলে সেই,
স্বাদ হলে বড়া এমনি হ্যাঁ এমনি
এরকম মনে খাইস নাই বড়া কোনোদিন আগে।
তাহলে ওরা খাইনি।
তো বছরের প্রথম, আমাদের বছরের প্রথম আমরা পাকা কাঁঠাল খাচ্ছি।
খায় কি বোঝা যাবে না আবার স্বাদ। বড়া খায় স্বাদ না, না বড়া খায় স্বাদ
তো গোটা কাঁঠালটাই ও ভেঙে ফেললো। আরেকটা আছে ভিতরে না, ওটা খেতে ভালো লাগে, এই যে এটা, হ্যাঁ দেখতে পাচ্ছ, খুব
এই এটা
এ মামি, আমাদের মোবাইলটা দাও না, তাহলে না না মোবাইলটা দাও।
স্বাদ বলে। ও বাবা, এ চিপে চিপে রস বের করতে হবে। দাঁড়াও, তুমি কার জুতা পরে আসছো?
মাধবী আমাকে মাধবী শিখাইছে এটা খাওয়া আমাকে, আমি খাইতাম না আগে।
হ্যাঁ তুমি কার জুতা পরছো? দিদুর জুতা।
মানে সেটা যে
আমি আমার
তোমার জুতা সুন্দর তো, ওয়াও। এই কাঁঠালটা চিপা হবে, খাওয়া হবে।
কি বলতো, ফোনে লাইটটা দেখাচ্ছে না, ফটকে লাইটটা নিয়ে নিলে বলে কি অন্ধকার হয়ে গেল।
আমাকে দেখালাম এগুলো দেখো না।
দিদু ওদিক দিয়ে মশা তাড়ানোর ব্যবস্থা করছে, দেখো।
এত বেশি করে
এটা দেখলো না মশা যায় না।
এই ধর, এই সেরি ক্যামেরাম্যান ফোকাস করো।
কি করবি তুই?
আমাকে আমাকে
ধরছিস নাকি কাঁঠাল?
খাবি না তুই খাই আসবে না।
আমাকে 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 আমাকে
খায় দে ধো একবার হাত। কি এটা ফেলায় অন্ধকার, চল লাইট ধরি।
ওকে
ওজন আছে, ওজন আছে, মোটা
হুম,
দূরে ফেলেছে একদম, ষাঁড় গরু গরু
চামড়া।
অনেক দূরে ফেল, নাহলে ওই যে গন্ধে না চলে আসবে কিন্তু। হ্যাঁ
দিয়ে তুই খাই দিবি না, দিয়ে তুই
হ্যাঁ, না না, ওই নিচের দিকে দে একদম।
এখান দেবো
হ্যাঁ, আর ওই যে জঙ্গলটাতে দে। হ্যাঁ এখানে থাক।
হাতে আঠা সেই রে।
দেখ এত বড় লাইন, এত বড় রাস্তা, এত চওড়া, তবুও গাড়ির লাইন। প্রত্যেক দিন এই বিকেল থেকে রাত এগারোটা বারোটা একটা দেড়টা পর্যন্ত গাড়ির লাইন থেকে, ট্রাকের লাইন সব। হ্যাঁ এই কাপড়টা তোলা হয় নাই, নিয়ে যাই।
কি সবাই রস খাবি?
হ্যাঁ
তাও দুই একটা খেলে কোন টাকা ফেলে যেটা হচ্ছে
এনেই দিব।
এখানে এখানে কর না রে,
ইস করলি কেন?
ইস কেন
রান্না করে নিতে হবে না। এই যে এইটা দিয়ে কাঁঠাল চেপা হবে।
ওই দেখ চেয়ারে দেখ কথা খাইতে শুরু করছে।
করো চিপ বেড়ে
ওইটা আবার কি নিয়ে আসছিস? অতগুলা থালা বাসন চিপা চিপা নে।
এই বেশি কথা খাই রে, দেখ খালি মুড়ি
আ আমাকে দে, আমি একা খাচ্ছি বেরোবো। কেস লাগিয়েছে
ওরটা ওকে দে, আমাদেরটা চিপ, ওরটাও নিয়ে নিক আমাদেরটাতে।
মুড়ি ইয়ে নেগা হাতটা ধুয়ে আসলাম।
হুম ফুটাঙ্গি হাই গেছে না ফুটাঙ্গি।
হাত দিলে এক থাপ্পড় মারবো তোরে, দেখি
দেখছো মা, আবার দিয়ে থাপড় দেবে,
ওই এখানে নিচে পালাচ্ছিস না,
কি করবো।
নিচে ফেলাচ্ছে এগুলো সর,
কথা কয়, ক্যামেরাটা অন কর, ক্যামেরাটা অন করে বাজে কথা কয়।
মিশা বসালা না,
ও নিচে কাজ দেখ পড়তেছে একটা জায়গায়, দেখ না,
ওইভাবে ছিটাবে এখন দেখছো কোথায় কোথায় পড়তে দেখ।
এখানেই পড়বে।
দাঁড়া দাঁড়া,
তোর কথা হাসো, আমি করে তখন তোমাদের গায়ে লাগে, গায়ে লাগে তখন আমি করি।
এই যে লেগে গেল, লেগে গেল ক্যাচাল, লেগে গেল ঝগড়া,
সন্ধ্যাবেলা বাতি দিয়ে হারাইল না, ঝগড়া শুরু করছে। তিনটা মুরগি এই
কাজগুলো ওইরকম কেন? কাজের ভাজ নাই।
করছি আমার পুরোটা দে
কটকট শব্দ,
কলে বসাই দে, কলে
হয়েছে
কটকট।
কলে বসাই দে।
হ্যাঁ এবার নে, কটকট আছে একদম একদম রসালো রে কাঁঠালটা, দারুণ রসালো।
দেখা
সে না সেন্টটা ভালো রয়েছে।
মোবাইলের মধ্যে ফেলো। ওই যে হিরোরে নিয়ে আও, হিরো তোমার হিরো
হুম শেষ। আমাদের যে আমা আসাম থাকতে গাছটা ছিল।
এই যে এটা রান্ধি
হুম
জানতাম গোয়াল ঘরের পিছনে গাছটা তো,
শিখাবে না, চুপ।
হুম
ওইটা তো ছোট ছোট হতো রে।
বিছিলি রান্ধি কোনটা
ওই কাঁঠালটা ছোট হইতো আমার, ছোট ছোট কাঁঠাল হইতো এটা।
হুম
এক
পাঁচটা দিয়ে দিলাম, ওই কোনায় দিয়ে
সে আমার হেমন কষ্ট মতো।
কোনা কোনিতে জায়গা সামনে এই কোনায় কি দরকার?
হুম রসও বেরোচ্ছে,
ওই ওই পিছনে লান ফেলে দাও, ফেলে দাও ওইদিকে খড়িগুলা
খুব ছিল না দিস, অল্প রসই বেরোবে রে, অল্প বেরোবে, খুব একটা
হুম
থাকে না।
না। হুম
হাওয়া খাওয়া দে তারে মশা
ধরার জন্য কথাগুলো করছে না,
আমার কাঁঠাল খাওয়ার জন্য কোনদিন মনটা গেছিল রে। হুম আমি বাবাকে বলছিলাম যে নিয়ে আসতে, ওটা ভালো ছিল না, সেদিন কেনাটা ভালো ছিল না, আজকেরটা খুবই ভালো।
ওদের একা ধরে গেছিল। বিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসতো হাতে থেকে ছোট দিয়ে, ওই কিনাটা বেশি ভালো ছিল।
ওটাই তো, যে কিনে এসে বিশ টাকা দিয়ে, দাম ওরকম কাজ ওরকম, ভালো ছিল না কাঁঠালটা।
হয়েছে না আরো চিপবো নাকি?
এ হাত দিয়ে এরকম চিপন দে,
ধোয়া দিছে রান্না করে দিবা ওটা।
আর কই দিব?
এটার মধ্যে আর কটা দিয়ে দে,
হ্যাঁ
হ্যাঁ আর কয়টা ঘরে দাও,
বেশ সবগুলো নে না, সবগুলো নে।
ওই কোনায় ঠিক আছে, ওদিকে ছাগল আছে না খাচ্ছে
ও তো আবার নিজেরটা নিজে চিপে খাবে।
হ্যাঁ সব চিপ না, পরে পরে বীজগুলো বেড়ে যাবে একাই।
তো বাবা কয়েকবার খেয়ে দে, বাটির মধ্যে শিখিস না, খাই দিতে খাইলে খাবো
এই যে
চিপে তুই রসটা মুড়ি দিয়ে খাবে নি সুন্দর।
না, খাই কি না।
থাক রেখে দে,
হ্যাঁ পরে আবার চিপে খেয়ে দিবে বাপ বাপ বেটির জন্য কর।
বাপ বেটির জন্য, বাপ বেটির জন্য রেখে দে আলাদা, আমরা তিনজনের জন্য চিপ।
আর দুইটা বেশি তো ওই
তোমরা তো কুড়িয়া।
আয় বেশি নাই
ভিতরে লাগাও গো, বাইরে লাগাও না।
ভিতরেই তো দিলাম।
আরে বিচি বেরোবে তো দুনিয়ার।
না,
এক এরকম জায়গায় লাগাইও যাতে পরে আবার কাটতে না হয়।
ও জমাতে বিচি ভাজা খাওয়ার জন্য
ওই জন্য আমি কাঁঠাল ভাঙি বিচিগুলোর জন্য। এই না হবে তো দেখ বেটি।
বিচি লজ্জা আমার একটু
না কয়েকটা আম কাটো খালি।
না। সেদিনকার প্রশান্তদের আমগুলা ভালো ছিল,
খাচ্ছিলি, এর সেন্টটা খুব সুন্দর ছিল, কেনা আমের মতো।
দারুণ টেস্টটা যা ছিল না মাখন গাছের আম।
আম কাটো, আম। আমাদের কাছে তো আর আম নেই।
দিল না কোনো নাই আমরা
হ্যাঁ, এবার মাকে একজন দিল আম, না করে না, বলে দাও, দিয়ে নিচ্ছ, নিয়ে যাও, গাছের আম প্রথম ধরেছে, দিল। আর কি করা যাবে, না করা যায় না, কেউ কিছু দিলে। অনেকটা আমাদের গাছের আমের মতো না মা, লম্বাই কিন্তু ছোট।
লম্বা এটা এটা আর ওই যে ঘরের পিছনের গাছের
ও কুয়ার পাড়ের সামনে গাছেরটা না একদম নিচে ঝুলে আছে।
ওই যে নতুন ঘর বানাইছে না, ভাড়া দিছে না, ওই
হুম হুম হয়েছে, বেশি কাটে না,
শক্ত আছে,
তিনটে কাটা কাটে না।
নরম
ছুলো ছুলো, কাটতে হবে না,
পোকা নাই বলে তার গাছের নতুন না কাটতে হবে।
ছুলে দাও, কাটতে হবে না, ছুলে খালি আটি শুধু থাক না,
আর একটু দিয়ে দিবি গুড়াগুলা পিছনে পাবো না, মুখ থেকে করতে।
একটু বেশি করে ছুলো। টক না মিষ্টি, একটু দাও কাটতে টেস্ট করি।
ওই কি আর কোনটি কইতাছে কুত্তে আল্লাহ খাটল পারন দিব।
হুম
আবার রাস্তা তার জন্য কয় কত দাম লাম বিশ টাকা দিয়ে।
হুম স্বাদ আছে, স্বাদ আছে, একটু ছেঁচা খাইছে মনে হয়।
হুম
ভালো আছে রে, মিষ্টি আছে রে।
তোর খাওয়ার লোক
শ্বাস ওর খাওয়ার লোক কই?
নেই, খাওয়ার লোক নেই।
কাঁঠালের মতো জল দিলে কত রস হলো? ও অনেকগুলো ইচ্ছে তো। আরে সরি, বাপ বেটি খাবে দুজনে, বাবারটা রেখে দিলাম আর ও খাবে, আর আমরা তিনজনে এখান থেকে খাবো। ও এটা কিন্তু মেন কাঁঠাল চিবার জন্যই রাখা হয়েছিল ঝাঁঝরিটা,
তাও তো তোরা কেউ রাখতে যাইস না, আমি রাখছিলাম,
কাঁঠালের জন্য রাখছিলাম, শাক টাক ধোয়ার জন্য রাখছিলাম।
পঞ্চাশ টাকা দিয়ে রাখছিলাম।
শাক ধোয়ার জন্য প্লাস্টিকে রাখছিল রে। হ্যাঁ
এগুলা খালে ভাত খাইতে লাগবে না
দে আমাকে ঢেলে দে।
তোমাদেরকে।
কুটু খাবি গামলা ধরে দিয়ে দিচ্ছি, সেই উপরে নিয়ে নাও।
বাহ
আচ্ছা দেবো।
দে বাবা রে,
আয় আয় আয়,
হুম হুম
শিরা হলে বেশি ভালো না বাবা?
হ্যাঁ
না শক্ত জাম গালা
অল্প করে নে,
অল্প নিবো না। আর আম
পাকা করে দিলি।
অল্পই তো, দেখ তো, দেখ
পরে খাইতে পারবো না।
হুম, দেখ দেখাই যায় না।
দেখ দেখ, এই দেখ, এই যে আয় বাবা খালি আয়, দেখ কি
না মোবাইলটা দাও।
এবার তো মেরে ফেলা।
আমি নিম না, আমি কি বানাম?
খাবি না?
কিরে তুই আবার কি বানাবি?
গুবলু খাইলে খাইলে হ্যাঁ খাওয়াই দেবো, আয়
কোটা গাছের পাশে
মোমো দাও।
দেবো তো, এদিকে আয়। ও
অতগুলা খাওয়া যায়?
কি বানাবি? কি বলে বানাবি? বানাগা
তুমি তো আরেকটা কি বানাবে ও?
ইস, তারও একটা দিকে দিব লাল লাগছে বড়ার জন্য কইলো না।
উম
তেতো রস খাওয়া যাবে?
দারুণ।
খায় দেখো দিয়ে খাইলে কত হচ্ছে ডুল খাও। ও মা, এটা যাচ্ছে না আমার হাতে, ফালাতে ফালাতে।
কাঁঠালের ভিতর থেকে বের হইতে দেখবেন।
উম
তো কাঁঠালের কিটা ভালো শোল চলে।
আচ্ছা, হরে কৃষ্ণ। হুম, কাঁঠাল খাই অবস্থা খারাপ হয়ে গেছে। খেলাম তো, খাওয়ার পরে শরীরটা ভালো লাগছে না, এতক্ষণ শুয়েছিলাম। তো এখানে হচ্ছে ভাত, ভাত বসিয়েছে। দুপুরে যে রান্না হয়েছিল সব শেষ, কিছুই নেই, আলু সিদ্ধ ভাত করছে। আর হচ্ছে করবে হচ্ছে কাঁঠালের বড়া, কারণ রাজকুমারী তখন আমরা খেয়েছি, ও খায়নি, কিছুটা রেখে দিয়েছিল বড়া খাবে বলে। হ্যাঁ, এই যে দেখো সব মেখে রেখে দিয়েছে। আটা দিয়েই করবে, চালের গুঁড়া অল্প দিলে ভালো হতো বা সুজি দিলেও ভালো হতো, কিন্তু নেই, তাই আটা দিয়েই করবে, মেখে রেখেছে, ভাত হলেই বানাবে। কাঁঠালটা খায় স্বস্তি, মানে কি বলবো, অস্বস্তি অস্বস্তি লাগছিল। ঘুমিয়ে গেছিলাম প্রায়, আবার উঠলাম। কেমন করছে দেখো, দেখো নাইটিটা নিয়ে।